মিষ্টতার দিক থেকে বলবো এটা আরো বেশি ভালো, কি বলো? ভিতরটা সফট এবং মিষ্টতার দিক থেকে
মিষ্টতাও বেশি, রসও বেশি হচ্ছে।
খুবই মিষ্টি।
ভালো খেতে। বাজারে যে লেবুগুলো খাই তার থেকে বেটার না সেরকম। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। আবার আমরা আছি আমাদের প্রিয় maa jaba nursery তে, আর আজকে আমরা দেখাবো মুসম্বির দুটো সেরা জাতের, যেটা ছাদ বাগানে করা যেতে পারে বা বাণিজ্যিকভাবে এই জাত দুটো আপনারা লাগাতে পারেন। মুসম্বি নিয়ে ডিটেলসে আরো কথা বলার আগে চলুন maa jaba nursery র অ্যাড্রেসটা একটু জেনে নেবো আমাদের প্রিয় সুকান্ত দার থেকে। দাদা, maa jaba nursery অ্যাড্রেসটা একটু বলো।
maa jaba এটা নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত, ঠিক আছে? নদিয়া ডিস্ট্রিক্ট, আসাননগর, তেঁতুলতলা।
আচ্ছা
কেউ যদি মনে করে আমরা শিয়ালদা অথবা হাওড়ার দিক থেকে আসবো, তাহলে আপনাকে গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল ধরে মাঝদা স্টেশনে নামতে হবে। মাঝদা স্টেশন নেমে ওখান থেকে বাস, অটো, টোটো পেয়ে যাবেন। ওখান থেকে বলবেন আমি আসাননগর তেঁতুলতলা যাব অথবা ভীমপুর থানা, একেবারে সামনেই নার্সারি।
আচ্ছা, যদি কেউ সড়ক পথে আসেন তাহলে আপনারা কৃষ্ণনগরে আসবেন। কৃষ্ণনগর থেকে মাঝদিয়াগামী রাস্তাটা ধরবেন, ধরে একদম ভীমপুর থানার পাশেই এই নার্সারি, বা গুগলে আপনারা সার্চ করে নিতে পারেন ভীমপুর থানা, তার পাশেই এই maa jaba nursery. আর স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন দাদা, এটা কি জাত?
এটা কাতল গোল্ড।
কাটল গোল্ড। কাটল গোল্ডটা আমাদের একটা ভালো প্রিয় জাত, যেটা নিউ সেলারের আপগ্রেড ভার্সন বলতে পারেন। নিউ সেলার মুসম্বি, যেটা আমাদের ইন্ডিয়ান মুসম্বি, ভীষণ পপুলার এবং অত্যন্ত ভালো স্বাদের একটা মুসম্বি জাত। সেই নিউ সেলারের একটা সিলেকশন ভ্যারাইটি হলো এই কাটল গোল্ড।
কাতল গোল্ড,
মহারাষ্ট্রের কাটল গ্রামে এই লেবুটার প্রচুর চাষ হয়, সেই জন্য এর নাম দেওয়া হয় কাটল গোল্ড।
কাতল গোল্ড।
এই লেবুটা বছরে দুবার হয়। এই দেখুন, এর সাথে ছোট ফলও আছে না দাদা? এই যে গাছটা অনেক সায়ন কাটা হয়েছে, সেই জন্য কি ফলের পরিমাণ কম।
হ্যাঁ আছে, না ছিল কিছু আরো ছিল, এই যে যেমন এইসবগুলো তো ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ফল খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, আর এই কাটল গোল্ড একটা অন্যতম পজিটিভ বৈশিষ্ট্য যেটা, এটা রস শুকায় না, একদম সম্পূর্ণ হলুদ হয়, তাই না?
হ্যাঁ
এবং সাইজও তো দেখে মনে হচ্ছে বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ পারো,
পারি তাহলে? আচ্ছা, এটা কিন্তু ম্যাচিওর এখনো হয়নি, আপনারা চাইলে এটাকে দাদারা আরো এক মাস পরে পারতে পারতে, তাই না?
পারতে আরো হয়েছে, সেটা আবার দেখবো কিছুদিন পর।
আচ্ছা, আর দাদা দেখো ওয়েটটা কেমন হবে, 300 হতে পারে।
300 গ্রাম হয়ে যাবে।
হ্যাঁ, এর মনে হচ্ছে রস প্রচুর, যেগুলোতে রস থাকে না শুকিয়ে যায় সেগুলোতে হালকা হয়, তাই না?
হ্যাঁ, 300 হবে, হালকা হয়ে যায়। হ্যাঁ,
কিন্তু এটা বেশ ওয়েটই আছে। তো দাদা এর সাথে আর একটা কি জাত দেখবো?
আর একটা ভ্যালেন্সিয়া অলিন্ডা
ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া অলিন্ডা দেখবো। চলুন সেই গাছটার কাছে যাই এবং দুটো গাছ, দুটো লেবুর মধ্যে আমরা কম্পেয়ার করব। এবার আপনাদের দেখাই ভ্যালেন্সিয়ার আরেকটি জাত, এর নাম ভ্যালেন্সিয়া অলিন্ডা। ভ্যালেন্সিয়ার প্রায় 30টা জাত আছে, জানো তো দাদা? ভ্যালেন্সিয়া অলিন্ডা তার মধ্যে অন্যতম সেরা একটা জাত, এবং ভ্যালেন্সিয়া তো অসাধারণ একটা citrus এর একটা গ্রুপ বলতে পারেন। প্রচুর সুন্দর টেস্ট। এর আগেও আমরা এই ফলটা খেয়েছি, খুব ভালো লেগেছিল। আর একবার আমরা আজকে কাটবো, দেখবো রস শুকিয়েছে কিনা বা এর মধ্যে টেস্টটা কেমন আছে। দাদা তাহলে পারি?
পারো,
আচ্ছা, এই ভ্যালেন্সিয়া অলিন্ডাটা বা ভ্যালেন্সিয়ার বিভিন্ন জাত আমাদের ভারতে বর্তমানে প্রচুর চাষ হচ্ছে। এটা দেখুন এর কালারটা, এটা কিন্তু হলুদ হয় না, এটা অরেঞ্জিস হলুদ হয়। দেখুন পিছন থেকে কালারটা আস্তে আস্তে দুপাশে ছড়াতে শুরু করে, একদম ম্যাচিওর হয়ে যাবে, এটা পুরো অরেঞ্জ কালারের মতো হয়ে যায়, তাই না? সাইজের দিক থেকে বলবো ভ্যালেন্সিয়া অলিন্ডার সাইজটা বেশি ভালো, তাই না?
একটু বেশি ভালো। হ্যাঁ,
বেশি বড় এবং এটার ওয়েটটা বেশি।
ওয়েটটা দেখা যাক।
হুম
হ্যাঁ, এর ওয়েট বেশি, এর ওয়েট বেশি।
হুম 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 আচ্ছা, এটা তাহলে প্রথমে আমরা তাহলে যেটা পারলাম এটা কাটো, কাটল গোলটা কাটো।
কাতল গোল্ড
আচ্ছা,
রস শুকায়নি, রস আছে এখন।
রস তো আছে এবং রস টুপিয়ে টুপিয়ে পড়ছে, দারুণ। এটা কাটল গোল, তাই তো? তাহলে পিস করো।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা নিই, তুমি একটা খাও। বাহ, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, এবং ভিতরটা খুব সফট আর এক কথায় অনবদ্য, সত্যি খুব ভালো।
দারুণ,
কাটল গোল্ড আপনারা অবশ্যই ছাদ বাগানে অবশ্যই করবেন, এবং রসও প্রচুর, তাই না?
প্রচুর রস, প্রচুর প্রচুর রস। আমার তো খাওয়ার পরে একটু
আচ্ছা দাদা, তাহলে এবার কাটো এই ভ্যালেন্সিয়া অলিন্ডা, এটা কাটো।
বাপরে বাপ, ওর থেকে রস বেশি মনে হচ্ছে।
ওর থেকেও রস বেশি ভ্যালেন্সিয়া অলিন্ডা, এবং এর মধ্যে কালারটা কিন্তু আরো বেশি ব্রাইট, তাই না?
হ্যাঁ,
এবং রস ভ্যালেন্সিয়া অলিন্ডার আরো বেশি, আরো বেশি।
আরো বেশি।
চলো তারপরে কাটো এটা।
ধরো।
মিষ্টতার দিক থেকে বলবো এটা আরো বেশি, আরো বেশি ভালো। কি বলো, ভিতরটা সফট এবং মিষ্টতার দিক থেকে রসও বেশি।
মিষ্টতাও বেশি, রসও বেশি ওর থেকে। আরে দেখো
ভ্যালেন্সিয়া অলিন্ডা আরো ভালো, তবে কাটল গোল্ডও খুব সেরা একটি জাত, তার সাথে ভ্যালেন্সিয়া অলিন্ডাও আপনারা ছাদ বাগানে তো অবশ্যই এই দুটো জাত রাখতে পারেন, তাই না?
সেরা জাত। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর
নার্সারিতে দিদিভাই আছেন, ওনাকে একটু টেস্ট করাবো। এটা দিদিভাই খান, খেয়ে বলুন এর স্বাদটা কেমন।
কাটল গোল্ড।
আচ্ছা, তুমি ততক্ষণে এই একটা পাট কাটো, কেমন মিষ্টি?
মিষ্টি। হ্যাঁ,
আচ্ছা, আর একটা লেবু আপনাকে খাওয়াচ্ছি, বলবেন কোনটা বেটার। এটা খান,
আগেরটা বেশি মিষ্টি।
আগেরটা বেশি মিষ্টি, পরেরটা একটু
হ্যাঁ একদম রাইট,
এটাও মিষ্টি কিন্তু
কম মিষ্টি,
আগেরটা বেশি মিষ্টি।
একটু কম, আগেরটা বেশি মিষ্টি।
আগেরটা বেশি মিষ্টি। তাহলে আমার যা যেমন বললাম সেটা কিন্তু দিদিভাই বললেন ভ্যালেন্সিয়া অলিন্ডা কিন্তু বেশি মিষ্টি লেগেছে। আর কাঁঠাল বা দুটো কি, দুটো লেবুকে বলবো খাওয়া যেতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজারে যে শরবতি লেবুগুলো আমরা কিনে খাই তার থেকে বেটার না সেরকমই, তার থেকে ভালো।
ভালো ভালো, তার থেকে ভালো।
এটা কিন্তু আমাদের ওয়েদারে হয়েছে। এবং এই দেখুন এই গাছটি, হ্যাঁ এই গাছটির, এটা হলো ভ্যালেন্সিয়া অলিন্ডার গাছ, আর পিছনে একটি গাছ ছিল ওই গাছের। নার্সারিতে এসেই আর একটা বোনের সাথে দেখা হলো, ও গাছ কিনতে এসছো তো? আচ্ছা, তুমি তোমাকে একটা লেবু দিচ্ছি, তুমি টেস্ট করে বলো এর স্বাদ কেমন, তারপরে বলছি কোনটা কোন জাত। এই লেবুটা খাওয়া আগে।
খুবই মিষ্টি।
ভালো খেতে, বাজারে যে লেবুগুলো খাই তার থেকে বেটার না সেরকম সেটা?
তার থেকে বেটার।
আচ্ছা দাদা, আর একটা লেবুর পাট দাও। ওটা একটা জাত খেলে লেবু, এটা আর একটা জাত, এটা খাও।
এটা টক টক মিষ্টি মিষ্টি।
আচ্ছা, কোনটা ভালো লাগলো?
অবশ্যই টক টক মিষ্টি মিষ্টি, এটা ভালো লাগে।
আচ্ছা, তোমার পরেরটা ভালো লেগে, কাটল গোলটা ভালো লেগেছে। পরে যে লেবুটা খেলে সেটা কাটল গোল খেয়েছে, বোনটির কাটল গোল বেশি টেস্টি লেগেছে, ভ্যালেন্সিয়াটা একটু কম লেগেছে, তবে দুটোই ভালো তো নাকি?
হ্যাঁ, দুটোই সুন্দর।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তোমার নাম বলো, কোথায় বাড়ি?
বৃষ্টি সরকার, আসাননগর পোস্ট অফিস পাড়া।
আচ্ছা, thank you. নার্সারিতে আরেকজনের সাথে দেখা, এক বন্ধুর সাথে, এও গাছ কিনতে এসছে, এর কাছে একটু শুনে নেবো টেস্টটা কেমন লাগলো। খাও।
ওই যে হাজারি গোলাপগুলো কত?
ভালো, যথেষ্ট ভালো, হ্যাঁ।
ভালো মিষ্টি, বাজারে যে লেবুগুলো খাই সেরকম না, তার থেকে বেটার।
তার থেকে বেশ ভালো।
এটা ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া ওকে টেস্ট করালাম, এরও ভালো লেগেছে। তাই বলবো, সবাইকে বলবো ছাদ বাগানে অবশ্যই স্বাদের দিক থেকে বিদেশি জাতগুলো তো রাখুন, তার সাথে কাটল গোল্ড আমাদের ভারতীয় জাত অবশ্যই রাখুন, এবং এর সাথে ভ্যালেন্সিয়া অলিন্ডা অবশ্যই রাখুন, এবং এর সাথে ভ্যালেন্সিয়ার আরো যে জাতগুলো সেগুলো আপনারা অবশ্যই লাগাতে পারেন। কাটার ভ্যালেন্সিয়া লাগাতে পারেন, সেটাও একটা খুব ভালো জাত।
অবশ্যই এগুলো করুন। দাদা চারা রাখছো তো?
হ্যাঁ, চারা আছে।
আচ্ছা, দুটো চারা কেমন দাম রাখছো?
100 টাকা।
100 টাকায় দিবে ভ্যালেন্সিয়া অলিন্ডা এবং কাটল গোল্ড।
হুম
বাহ, অবশ্যই ছাদ বাগানে দুটো জাতি করুন। এবং মজার ব্যাপার বলি, এই দুটো জাতি কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি। আপনারা চাইলে এই দুটো জাতি কমার্শিয়ালি চাষ করতে পারেন এবং খুব ভালো হবে, কারণ এটা রস শুকায় না, বাইরের কালারটা যেহেতু হলুদ হয়, মার্কেটের দামটা ভালো পাওয়া যাবে।
হুম হুম
এবং বাড়িওয়ান মালটা যেমন ফলন প্রচুর হয়, কিন্তু বাড়িওয়ান মালটা খেতে ভালো, কিন্তু ওই যে সমস্যা, একটা টাইমের পরে গিয়ে রস শুকিয়ে যায়, পারতে হয়, ফলে দামটা কম পাওয়া যায়।
রস শুকিয়ে যায়। হ্যাঁ,
কিন্তু এটাই সেই সমস্যাটা নেই কি দাদা?
না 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 না। আর এর সাইজটাও সুন্দর, দুটোই ভালো,
আচ্ছা, সাইজটা দুটোই ভালো, বাড়িওয়ানের থেকে বলবো দুটোরই কিন্তু ওজন বেশি হবে, প্রায় 300 গ্রামের কাছাকাছি বা তার বেশি হতে পারে, কি বলো?
ওজন বেশি হবে। হ্যাঁ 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 হ্যাঁ, 300 তো হবেই, এভারেজ 300 হবে।
300 তো হবেই। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের প্রতিবেদন কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।
নমস্কার।